জাতীয় নির্বাচনে কেমন নিরাপত্তা চান?
সুষ্ঠু নিরাপত্তা চাই।
বর্তমান বাংলাদেশে কোন দলের জনপ্রিয়তা বেশি?
এখন বর্তমান জনগণ বর্তমান বিএনপি সরকারের বেশি আছে।
বিএনপি যদি সরকার গঠন করে দেশ কি সুন্দরভাবে চলবে?
হ্যাঁ, আগে তো যে জিয়া রহমান ছিল সে তো দেশ সুন্দর ভালোভাবে উনি চালাইছে। তো এখন মাঝখানে যে সরকার ছিল সে তো অনেক কিছুই ক্ষতি করে ফেলাইল দেশের। এর পরিবর্তে আবার যদি সরকার আসে হয়তো আমাদের দেশ আরো ভালো হবে।
মানিকগঞ্জ এক আসনে যোগ্য প্রার্থীকে?
আমাদের তুজা ভাই,
তোজা তোজাম্মেল হক তোজা যদি নির্বাচিত হয় আপনার মানিকগঞ্জ এক আসনে কি কি উন্নয়ন হবে বলে আশা করেন?
আশা করি সবকিছু উন্নত হবে, দেশের সার্বিক উন্নয়ন, মনে করেন এই কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, কোনো দুর্নীতি যাতে না থাকে, আমাদের দেশ যাতে ভালোভাবে চলে, আমরা এটি চাই।
ঠিক আছে, ধন্যবাদ।